মোবাইলে তো টেও নাই যে সাত্তারে একটা ফোন দিতাম।
আজকে তো ঈদের দিন, বাবার যা বলি গা গোস্ত আনতে। আব্বু, আজকে তো ঈদের দিন, সবাই গোস্ত খাইবো, আমার বান্ধবীরাও গোস্ত খাইবো, আমরা কি খামু না?
মা, আমরা তো গরিব মানুষ মা, আমগো তো মনে করো বড় লোকের মতো কপালে সুখ নাই, আর আমগো এত টাকা পয়সাও নাই যেন আমরা গরুর গোস্ত কিনা খামু মা। তারপরে তুই যেহেতু বলছিস, আমি গাড়িটা লিয়ে বের হয়ে দেখি যে গরুর গোস্ত কিনে আনতে পারি কিনা। ঠিক আছে, তুই থাক মা, হ্যাঁ।
আল্লাহ, আমার বাবার তৌফিক দান কর, যেন গাড়ি চালাইয়া আমাদের লিগা গোস্ত আনতে পারে। আমরা এই ঈদের দিন সবাই মিলেমিশে যেন গোস্ত খাইতে পারি। আল্লাহুম্মা আমিন।
উনি তো গরুর গোস্তের দোকান দেখা যাইতেছে, দেখি মায়ের লেগে এক পা গরুর গোস্ত কিনে আনতে পারি কিনা, উনি দেয় কিনা, যাই গিয়ে দেখি।
মাছিয়ে সব মাংস খাইয়া লাইতাছে।
ভাই, আমার মাইয়াটা না গরুর গোস্ত খাইতে চাইতেছে। আজকে এমন একটা ঈদের দিন, সবাই তো ছেলে মেয়ে নিয়ে গরুর গোস্ত খায়, আমার কাছে তো 1 কেজি কেনার সামর্থ্য নাই ভাই, আমার এক পা দেওয়া যায় না ভাই?
আরে মিয়া, 1 কেজি গোস্ত বেশি না আমি, তুমি আইছো এক পা গোস্ত লেগে এই ঈদের দিন। এক পা গোস্ত বেশি না, অন্যদিকে যাও, যাও। যাস না কে তুই এখনো?
আজ গরিব বইলা আমার অপমান করে বাইর কইরা দিল, মেয়েটার আশাটা আর পূর্ণ করতে পারলাম না। আমি এমনই কপাল পোড়া যে আমার মাইয়াটা আজকে গরুর গোস্ত খাইতে চাইছে, কিন্তু আমি তারে গরুর গোস্ত কিনা খাওয়াইতে পারলাম না।
এই খালি যাবা? রামপুরা ব্রিজ যাবা? যাবা?
জি মামা, যাবো।
ভাড়া কত নিবা?
ওঠেন, আপনি যা দেন দিয়েন।
চলো তাহলে যাই। সাবধানে যাইও। এই ভাই, এইভাবে গাড়ি চালাইতেছো কে? তোমার কি হইছে?
আজকে একটা ঈদের দিন, সবাই গরুর গোস্ত খাইতেছে, ছেলে মেয়েদের নিয়ে গরুর গোস্ত খাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে।
সামনে দাঁড়াও।
মাইয়াটা গরুর গোস্ত খাইতে চাইতেছে, সবাই ছেলে মেয়ে নিয়ে গরুর গোস্ত দিয়ে ভাত খাইতেছে, আমার মাইয়াটা না গরুর গোস্ত খাইতে চাইতেছে। আল্লাহ এমন একটা পোড়া কপাল বানাইছে আমার, এমন একটা ঈদের দিন মাইয়াটা গরুর গোস্ত খাইতে চাইতেছে, কিন্তু মাইয়াটার গরুর গোস্ত কিনে দিতে পারতেছি না।
আজ গরিব বিলা মেয়েটার আশাটা আর পূর্ণ করতে পারলাম না। দোকানদারের কাছে এক পা গরু গোস্ত লেগে গেছিলাম, দোকানদার না দেয় নাই ভাই।
ও এই ব্যাপার।
জি ভাই।
শোনো, রিজিকের মালিক হলো আল্লাহ, এক ভাগে না এক ভাগে তোমার আশা পূর্ণ করব, বুঝছো? তুমি টেনশন নিও না, সুন্দরভাবে গাড়ি চালাও। এভাবে গাড়ি চালাইলে তো তুমি অ্যাক্সিডেন্ট করবা।
ঠিক আছে ভাই।
বুঝতে পারছো? এ ভাই শুনো, আমি এখন আর যাইতাম না, তোমার কষ্টের কথা শুই না রামপুর আর আমার যাওয়া হবে না, কষ্ট লাগতাছে। এই ধরো, এনে কিছু টাকা আছে তোমার মেয়ের লেগিয়া, 1 কেজি গুস্ত কিনা লই যেও, বুঝতে পারছো? ঠিক আছে, ভালো থাকো।
আল্লাহ, আজকে আমার মনের আশাটা না পূর্ণ হয়েছে। আমি অন্তত আজকে আমার মাইয়াটারে গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াইতে পারবো। এই জগতে যে এত ভালো মানুষ আছে তা আসলে আমার জানা ছিল না। যাক যাই হোক, আমি মাইয়ার জন্য গরু গোস্ত কিনতে যাই। ভাই 1 কেজি গোস্ত দেন।
এই তুমি আবার আইছো? তুমি না এক পা গুস্ত লাগে আইলা, তোমার না দাবড়াই দিলাম।
গোস্ত নিতে আইছি তো, 1 কেজি গোস্ত দেন।
টিয়া লই আইছো? দাও টিয়া দাও।
এলন ভাই এই টাকা, এবার 1 কেজি গোস্ত দেন।
হ্যালো।
ঠিক আছে ভাই।
কে কে এরকম পরিস্থিতিতে পড়েছেন তা কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।